আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচের শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি শেখাবো তোমাদেরকে মিডল টার্ম করা। অনেকেই আছো যারা মিডল টার্ম বোঝো না, তো যারা আসলে বোঝো না ভাইয়া তারা ক্লাসটা মনোযোগ দিয়ে করো, ইনশাআল্লাহ তুমি মিডল টার্ম করতে পারবা। আর এই মিডল টার্মগুলো কিন্তু সেট ফাংশনে চলে আসে উদ্দীপকে। তো চলো আমরা ফার্স্টে একটু ইজি থেকে শুরু করি। ধরো একটা ইজি মিডল টার্ম লিখবো, প্লাসের সংখ্যা দিয়ে শিখবো। এক্স স্কোয়ার প্লাস এখানে ধরো লেখা আছে ফাইভ এক্স প্লাস সিক্স। এখন আমাদেরকে ধরো বলে দিল যে এই রাশিটাকে তুমি মিডল টার্ম করো। তো মিডল টার্ম করার নিয়মটা কি দেখো একটু ভালো করে বুঝো। যারা আসলে বোঝো না আমি কিন্তু তাদেরকেই শেখাচ্ছি। হুম, লাস্টে কত আছে? সিক্স আছে। লাস্টে যেহেতু সিক্স আছে তো আমি এই সিক্সটে সিক্স রে আসলে গুণ করব। তুমি দেখো তো তুমি গুণ করে সিক্স বানাইতে পারবা কিভাবে? আমি যদি তিন আর দুই গুণ করে তিন দুগুণে কত হবে? তিন দুগুণে ছয় হবে। তো আমাদের টার্গেট হচ্ছে গুণ করে লাস্টের সংখ্যা বানাবো। গুণ করে ছয় বানাইছি এবং যে দুইটা সংখ্যা দ্বারা গুণ করছি ওই দুইটা সংখ্যা দ্বারা আবার যোগ যোগ করে অথবা বিয়োগ করে হলেও আমরা ফাইভ বানাবো, ঠিক আছে? দেখো তিন দুগুণ ছয় হয়েছে ভাইয়া, মিলে গেছে ছয়। তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ হয়। তার মানে আমার গুণ করে ছয় হয়েছে, আবার যোগ করে পাঁচ হয়েছে। তো মিডল টার্মের নিয়মই ওইটা, গুণ করে মিলাইতে হবে, যোগ বিয়োগ করে মিলাইতে হবে। তখন তুমি কিভাবে সাজাবা? এক্স স্কোয়ার প্লাস এখানে তুমি কি লিখবা বলো তো? এই যে দুইটা যে মিডল টার্মের সংখ্যা লিখছো না, থ্রি আর টু, এখানে বসায় দিবা three x plus two x plus six. এই যে মাঝখানে থ্রি আর টু বসে গেছে যেহেতু এক্স ছিল। এখন তুমি দেখো তো তিন দুয়ে কত হয়? ফাইভ এক্স হয় তো নাকি? আবার তিন দুগুণ সিক্সও হয়। তো এখন আমরা জাস্ট এখান থেকে কমন নিব। ফার্স্টের স্টেপ থেকে যদি কমন নেই আমরা, এক্স কমন যাবে। দেখো এই দুইটার মধ্যে কি কমন আছে? এটার মধ্যে এক্স আছে, এটার মধ্যে এক্স আছে, সুতরাং এক্স কমন যাবে। এক্স দ্বারা যদি আমরা এক্স স্কোয়ারের ভাগ করি একটা এক্স থাকবে, প্লাস এক্স দ্বারা যদি আমরা থ্রি এক্স এর ভাগ করি, এক্স এক্স কাটা কত বসবে? থ্রি বসে যাবে। প্লাস এখান থেকে কি কমন যাবে ভাইয়া? এখান থেকে কিন্তু তোমার টু কমন যাবে। দেখো এখানে দুইটার মধ্যে তো আর এক্স নাই, তাই না? এখানে কমন যাবে কি টু, কারণ টু দ্বারা তুমি আবার সিক্স রে ভাগ করতে পারো। কমন মানে ভাগ করা। যদি আমরা এখানে টু কমন নেই, টু দ্বারা যদি ভাগ করো টু আর টু ক্যান্সেল, কত বসবে? এক্স বসে যাবে। প্লাস টু দ্বারা যদি তুমি সিক্স রে ভাগ করো কত হবে? থ্রি হবে, এক্স প্লাস থ্রি হবে। তো এইভাবে তোমাকে মিডল টার্ম করতে হবে। আর একটা বিষয় তুমি মনে রাখতে পারো এখানে, মিডল টার্মের প্রথম অংশে যা আসবে দ্বিতীয় অংশে তাই আসবে। এখানে যদি এক্স প্লাস থ্রি আসে, এখানে তোমার এক্স প্লাস থ্রি আসবে। তো দেখো ফাইনালি আমরা যেটা করব, এই একটা রাশি এবং এই একটা রাশি, এই দুইটা রাশির মধ্যে বলো তো এখন কমন অংশ কোনটা? এখানে এক্স প্লাস থ্রি আছে, এখানে এক্স প্লাস থ্রি আছে, মানে দুইটার মাঝখানে কি আছে? এক্স প্লাস থ্রি আছে। সুতরাং এখানে আমরা একটা এক্স প্লাস থ্রি লিখতে পারবো। কমন নিয়ে নিবো, বুঝছো? সহজ কথা, কমন যেটা লিখে ফেলবো। আর বাকি থাকলো কোনটা বলতো ভাইয়া? এই এক্স আর এই প্লাস টু বাকি থাকলো। তো এটাই হচ্ছে আমাদের মিডল টার্ম, ঠিক আছে? হয়ে গেল। আমি একটা করে দিছি, তোমাদের জন্য দুইটা হোমওয়ার্ক থাকবে, ঠিক আছে? সেম টাইপের এক্স স্কোয়ার প্লাস এখানে তোমার লিখে দিলাম এইট এক্স প্লাস পনেরো। এটা তুমি নিজে করবা, যেহেতু প্লাসের সংখ্যাগুলো অনেক সহজ। X square plus nine x plus twenty এবং x square plus নাইন এক্স প্লাস চোদ্দ। এই তিনটা তোমাদের হোমওয়ার্ক, এগুলো কিন্তু করে জমা দিবা। কোথায় জমা দিবা ভাই? জিরো ওয়ান থ্রি জিরো, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যারা ক্লাস করছো তারা এইখানে জমা দিয়ে দিও, আমি দেখে দিব ঠিক আছে কিনা। তো এই টাইপ তো গেল, তাই না? এখন কথা হচ্ছে আমরা এবার একটু মাইনাসের গুলো দেখবো। যেহেতু তোমাদের শিখাইতে আসছি, আমি একদমই ডিটেলসে সবগুলো শিখাই দিব, হ্যাঁ? তো ভাইয়া দেখো, অনেকেই কিন্তু মাইনাসের গুলো তোমরা ভুল করো। তোমাদের জন্য দাঁড়াও আমি কিছু কোশ্চেন নেই বোর্ড কোশ্চেন থেকে, যেগুলা পরীক্ষাতে বারবার আসছে এমন কিছুই নেই। ওকে, এবার ফলো করো, আরেকটা মিডল টার্ম করাবো, A square minus six A plus five. আচ্ছা এটা না, এবার দেখো A square minus five A plus six, আমরা এবার এটা মিডল টার্ম করবো, এটা মাইনাস যুক্ত সংখ্যা। তো ভাইয়া আগের মতোই কাহিনী, এখানে লাস্টে সিক্সই আছে, তাই না? তো তিন দুগুণে কত হয় বলো তো? ছয় হয়। তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ হয়। নিয়ম তো সেম। চলো এটা আমরা একটু বুঝি, হ্যাঁ ভালো করে বুঝি। ফার্স্টে আমাদের স্কোয়ার আছে, এখানে আমরা স্কোয়ার লিখে দিব। তারপর এখানে কি আছে বলতো? এই যে প্রথম চিহ্নটা যা আছে না তাই বসাতে হবে। প্রথম চিহ্নটা মাইনাস, তো মাইনাস বসাবা। থ্রি আর টু এর ভিতরে তুমি সবসময় বড় সংখ্যাটার আগে বসাবা, তাহলে ম্যাথটা সহজ হবে। এখানে থ্রি বসাবো, থ্রি এ বসাবো, এরপরে আমি টু এ বসাবো। থ্রি লিখবো একবার, টু লিখবো একবার। এখন এখানে অনেকে ভুল করে প্লাস মাইনাসে, যেখানে মাইনাস লিখছি আমি তাহলে এখানে কি লিখবো? অনেকে কিভাবে যাবে এখানে প্লাস লিখবো, যোগ করতে হবে। যদি এখানে আমি প্লাস লিখি ভাইয়া তাহলে কি যোগ হবে? দেখো তো এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হয়ে যাবে, তার মানে কিন্তু যোগ হবে না। আমাদের এমন চিহ্ন নিতে হবে যে চিহ্ন নিলে যোগ হবে, কারণ এখানে মাইনাস, এখানে যদি আমি আরেকটা মাইনাস নিই তাহলে কি হয়? মাইনাসে মাইনাসে প্লাস, তখনই যোগ হবে। যদি তুমি এখানে প্লাস নিতে তাহলে কি হতো? প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যেত। তো এখানে কত বসবে বলো তো? টু বসবে, টু এ বসবে, ঠিক আছে। তারপরে প্লাস সিক্স, এই যে আমি দুইটা মাইনাস, দেখো মাইনাস মাইনাসে প্লাস, এই প্লাস মাইনাস গুলো কিন্তু ঠিক করতে হবে, কারণ যাদের ভাই বেসিক সমস্যা তারা তো এগুলো ভুল করো। আর আমার ক্লাস তো আসলে বেসিক স্টুডেন্টদের জন্য, তাই না? এবার ফলো করো, আমরা এখান থেকে কমন নিব। তো প্রথম স্টেপ থেকে কি কমন যায়? এ কমন যাচ্ছে। এ যদি কমন নিই আমরা এখানে কি হবে বলতো? এখানে কি হবে? একটা এ হবে, মাইনাস থ্রি হবে। এ দ্বারা স্কোয়ারে ভাগ করলে এ হয়, মাইনাস এখানে থ্রি থ্রি ক্যান্সেল থাকে, মানে এ ক্যান্সেল থাকে, মাইনাস থ্রি। এখানে মাইনাস দিবা, এখানে যা যে সংখ্যাটা আছে সংখ্যাটা কমন নিবে, কারণ দেখো এখানে টুই কমন যাবে আগের মতোই। টু যদি কমন নাও, এখানে ফার্স্টে তোমার এ মাইনাস থ্রি আসছে, এখানেও তোমার চোখ বন্ধ করে এ মাইনাস থ্রি আসবে, এই দুইটা সেমই হবে। তো ফাইনালি দেখো এখানে আমরা কি করবো এবার, কমন অংশ কোনটা? এখানে কমন অংশ হচ্ছে এ মাইনাস থ্রি, তো আমরা এখানে এ মাইনাস থ্রি লিখবো। তারপরে কি হবে? এ মাইনাস টু হবে, মানে কমন অংশটা লিখে নিবা, তারপরে এই যে এ মাইনাস টু। তাহলে আমাদের এটা কিন্তু মিডল টার্ম হয়ে গেল। তো আমরা এখানে দুই দুইটা মিডল টার্ম শিখছি। তো বাকিগুলো কিছু হোমওয়ার্ক দিয়ে দিয়ে নিজেরা করে ফেলো, না পারলে সমস্যা নাই ভাই, যারা পারবা না তাদেরকে আসলে দুইবার শেখাতে হবে, তিনবার শেখাতে হবে, বাট তোমরা পারবা। যদি না পারো ভাই জাস্ট বইলো যে স্যার পারতেছি না। এটা তোমরা এইচ ডাব্লিউ করো। আরেকটা দিয়ে দিচ্ছি x square minus x plus কুড়ি, এটাও তোমরা এইচ ডাব্লিউ করো। এই দুইটা তোমরা এইচ ডাব্লিউ করো, করে আমাকে জমা দাও। না পারলে আমি আবার তোমাদেরকে সলভ করে দিব হোয়াটসঅ্যাপে, এবং তোমাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝিয়ে দেবো ইনশাল্লাহ।